খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, লোকসভা নির্বাচনের বাকি পর্বগুলির আগে নির্বাচন কমিশন অন্তর্রাজ্য সীমান্ত এলাকায় আরও কঠোর নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। কমিশন দ্বিতীয় ও তৃতীয় দফার ভোটে প্রথম দফার চেয়ে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী থাকবে বলে জানিয়েছেন। দ্বিতীয় পর্বের ভোট গ্রহণের আগে আজ শেষ রবিবার জমজমাট প্রচার শুরু। রাজ্যে আসছেন বিজেপি নেতা অমিত শাহ, রাজনাথ সিং, সভা করবেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিও। বিমা নিয়ন্ত্রক সংস্থা IRDAI স্বাস্থ্য বিমা ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা শিথিল করেছে। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা। তৃণমূল নেতাকে রাস্তায় ফেলে মার পুলিশের, উত্তপ্ত আমডাঙ্গা। বহরমপুরে হারলে রাজনীতি থেকে ছুটি নিয়ে নেব, চ্যালেঞ্জ নিলেন অধীর রঞ্জন, মমতাকে তোপ নতুন শব্দে। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন প্রক্রিয়াকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ রাখতে নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিয়েছে। নির্বাচনের সময় ভিন রাজ্যের দুষ্কৃতীরা এ রাজ্যে ঢুকে যাতে গোলমাল পাকাতে না পারে সেজন্য সচেষ্ট কমিশন অন্তর্রাজ্য সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। কমিশনের নির্বাচনী ব্যয় পর্যবেক্ষক অজয় আনন্দ গতকাল বাংলায় ঝাড়খণ্ড সীমান্তে পশ্চিম বর্ধমানে ডুবুডিহি চেকপোস্টে নাকা তল্লাশি পর্যবেক্ষণ করেন। কথা বলেন সেখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের সাথে। এদিকে বাঁকুড়ার খাতড়ায় নির্বাচনে প্রশিক্ষণরত কর্মীদের মেয়াদ উত্তীর্ণ ও পচা খাবারের দেওয়ার অভিযোগে গতকাল তুমুল উত্তেজনা ছড়ায়। খাতড়া কংসাবতী শিশু বিশ্ববিদ্যালয়ে ভোটকর্মীরা খাবার ফেলে দিয়ে বিক্ষোভ দেখান। জেলা প্রশাসন অবশ্য অভিযোগ স্বীকার করে নিয়েছে। প্রথম দফা নির্বাচনে বিক্ষিপ্ত হিংসার ঘটনা থেকে শিক্ষা নিয়ে লোকসভা নির্বাচনের দ্বিতীয় তৃতীয় দফা রাজ্যে আরও বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, প্রথম দফার ভোটে 277 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল। দ্বিতীয় দফার ভোটে থাকবে 299 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তৃতীয় দফার ভোটে আরও বেশি 402 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। দ্বিতীয় পর্বের ভোট গ্রহণের আগে আজ রবিবার জমজমাট প্রচারে নামছেন রাজনৈতিক দলগুলি। প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে সকাল সকাল পদযাত্রা ও জনসংযোগ কর্মসূচি ছেড়ে ফেলার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্য ভোট প্রচারে আসছেন। দার্জিলিংয়ে তার একটি জনসভা করার কথা। অন্যদিকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও আজ ভোট প্রচারে অংশ নেবেন। মুর্শিদাবাদ, মালদা উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থীর সমর্থনে তার জনসভা করার কথা। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে শ্রী সিং আজ সকাল 9টায় জলঙ্গির নৃসিংহপুরে সভা করবেন বলে জানা গেছেন। তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বালুরঘাটে প্রচারে অংশ নেবেন। সেখানে তারা পরপর দুটি জনসভা করার কর্মসূচি রয়েছে। তৃণমূল কংগ্রেস নেতা তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমও আজ মুর্শিদাবাদের লালগোলায় বিরামপুর হাইস্কুলের মাঠে দলীয় প্রার্থীর সমর্থনে জনসভা করবেন। উল্লেখ্য, দ্বিতীয় দফার আগামী 26শে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট এবং 7ই মে তৃতীয় দফায় মালদা উত্তর ও দক্ষিণ জঙ্গিপুর ও মুর্শিদাবাদ আসনে ভোট গ্রহণ করা হবে। গতকাল ভোটের প্রচারে মুখ্যমন্ত্রী মালদা উত্তর ও দক্ষিণ জনসভায় যোগ দেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও গতকাল মালদার দুটি কেন্দ্রে প্রচার করেন। মালদায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভা থেকে ফেরার পথে বিজেপি কর্মী সমর্থকদের ওপর দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। গুরুতর জখম হন উত্তর মালদহের যুব মোর্চার জেলা সম্পাদক শুভম স্বর্ণকার সহ আরও চারজন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি আড়াই ঢাকা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। মালদার রতুয়া থানার বাহারাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, এদিন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ার একটি জনসভায় আয়োজন করা হয়েছিল। সেই সভা শেষ করে বাড়ি ফেরার পথে বিজেপি কর্মীরা আক্রান্ত হন বলে অভিযোগ। অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি মালদহ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মেহবুব আলম সরকার। নির্বাচনী প্রচারে বেরিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী গতকাল ফের বিক্ষোভের মুখে পড়েন। মুর্শিদাবাদের নওদায় অধীরবাবুর রোড শোর গাড়ি আটকে এলাকায় উন্নয়নের হিসেব চান তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় নওদার দমদমার দৌলতপুর এলাকায়। প্রচারে বারবার বাধাদানের অভিযোগ তুলে কংগ্রেসের নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে বলে জানা গেছে। এদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষকেও কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর মুহূর্তের মধ্যে অশান্ত হয়ে ওঠে এলাকা। পরে জলঙ্গি থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জলঙ্গি বিধানসভায় বিজেপির ফলাফল ভালো হবে বুঝতে পেরে শাসক দল বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে বলে বিজেপি অভিযোগ করেছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। লোকসভা নির্বাচনের আবহে বিজেপি বিরোধী ইন্ডি জোট আজ আরও একবার দফা বৈঠকে বসতে চলেছে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার উদ্যোগে রাঁচিতে প্রস্তাবিত ওই বৈঠকে উপস্থিত থাকার জন্য তৃণমূল কংগ্রেস সহ সব বিরোধী দলের নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। দলের শীর্ষ নেতৃত্ব নির্বাচনের প্রচারে ব্যস্ত থাকায় তৃণমূল কংগ্রেস 5/7 বিধায়ক বিবেক গুপ্তা প্রতিনিধিত্ব করবেন বলে দলের তরফে জানা গেছে। বিমা নিয়ন্ত্রক সংস্থা IRDAI স্বাস্থ্য বিমা কেন্দ্রের বয়সসীমা নীতি শিথিল করার সিদ্ধান্ত ঘোষণা করেছেন। চলতি নিয়ম অনুযায়ী 65 বছর বা তার ঊর্ধ্বে কোনো ব্যক্তি নতুন করে স্বাস্থ্য বিমা অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পেতেন না। কিন্তু গত 1 এপ্রিল থেকে চালু হয় নতুন নিয়ম অনুযায়ী 65 বছর বা তার চেয়ে বেশি বয়সসীমা ব্যক্তিরা নতুন স্বাস্থ্য বিমা করতে পারবেন। পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে বয়ে আসা শুষ্ক গরমে বাতাসের প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, এই সময় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপমাত্রা উঠতে পারে স্বাভাবিকের চার ডিগ্রি ওপরে। কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা 40.2 ডিগ্রি সেলসিয়াস ওঠে, যা স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি। টানা অস্বাভাবিক গরমে কলকাতায় সহ দক্ষিণবঙ্গের জনজীবন প্রায় বিপর্যস্ত। রাজ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বর্ধমানের পানাগড়ে 45 ডিগ্রি 1 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া জেলায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা 44.6 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। তীব্র গরমে ক্ষেতের জমি ফেটে চৌচির, সাধারণ মানুষ থেকে শুরু করে গবাদি পশুরা নাজেহাল। পুরুলিয়াতেও গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি ছাড়িয়ে গেছে। প্রচণ্ড গরমে রাস্তাঘাট শুনশান। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের জেলায় বেশিরভাগ অংশে আরও কয়েকদিন তাপপ্রবাহ এবং কয়েকটি অঞ্চলে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এজন্য আজ পর্যন্ত এই সব অঞ্চলে লাল সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে প্রচারিত বার্তায় জানানো হয়েছে, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও হিমালয় সংলগ্ন পশ্চিম আর্দ্র ও গরম আবহাওয়া বজায় থাকবে। আজ সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 29 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 3 ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরের এই সময়ে অস্বস্তিকর ঘর্মাক্ত আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত গতকাল বলেন, বাইট আচার্য তথা রাজ্যপাল CV আনন্দ বোসের আমন্ত্রণে গতকাল 5 জন অন্তর্বর্তীকালীন উপাচার্য প্রার্থী রাজভবনে গিয়ে বৈঠক করেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 6টি বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য পদপ্রার্থীকে রাজ্য সরকারের দেওয়া তালিকা থেকে রাজ্যপাল বেছে নেওয়ার কথা। তিনি এদিন মোট 8 জনকে আলোচনার জন্য ডেকেছিলেন। এদের মধ্যে 3 জন আসেননি। রাজভবন সূত্রে জানানো হয়েছে, উপস্থিত 5 জনের মধ্যে 3 জন জানিয়ে দেন পছন্দমতো বিশ্ববিদ্যালয়ের জন্য তাদের নাম বিবেচনা করা হয়নি। বাকি দুজন জানান তারা নিযুক্ত হতে রাজি আছেন। রাজ্য সরকারের দেওয়া তালিকা থেকে আরও কয়েকজন আগামীকাল 22শে এপ্রিল রাজ্যপাল আলোচনার জন্য ডেকেছেন। তৃণমূল নেতাকে রাস্তায় ফেলে মার পুলিশের, এমনকি তাকেও পাকড়াও করে লকআপ অবধি নিয়ে গেলেও খাঁকি উর্ধিরা। শনিবার রাতে এই ঘটনার তীব্র চাঞ্চল্যকর ছাড়িয়েছে উত্তর 24 পরগনার আমডাঙ্গা এলাকায়। প্রতিবাদী ও স্থানীয় নেতার অনুগামীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার সূত্রপাত শনিবার রাতে আমডাঙ্গা বিরা রোডে বালিশা এলাকায় সাইকেল ও বাইকের সংঘর্ষে একজনের মৃত্যু হয়, আহত দুজন। সাইকেল চালককে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এরপরই উত্তেজনা ছড়ায়। মৃতের পরিবার পরিবস ঘাতক বাইক চালক ও তার সঙ্গীদের ওপর চড়াও হয়। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে আসেন আমডাঙ্গা থানার পুলিশ। লাঠিচার্জ করা হয় বলেও দাবি। অভিযোগ, এক যুবককে মারধর করেছিল পুলিশ। সেই সময় তাকে বাঁচাতে এগিয়ে আসেন পাশের চায়ের দোকানে বসে থাকা আমডাঙ্গা ব্লকের তৃণমূলের শ্রমিক সংগঠনের সভাপতি মোস্তাক আহমেদ মণ্ডল। তিনি বাঁচাতে ছুটে এলে তাকে বেধড়ক মারধর করে পুলিশ, এমনই দাবি। প্রহত তৃণমূল নেতার দাবি, সারা শরীরে মেরেছে, কোথায় কোথায় আঘাত করেছে আমি দেখাতে পারবো না। পুলিশের আমার ওপর এত রাগ কেন জানি না। মোস্তাককে আটকাও করা হয়েছিল বলে খবর। তার দাবি, আমডাঙ্গার আইসি তাকে পালের গোদা সন্দেহ মারধর করেছে। এদিকে 4 পুলিশের কর্মীও আহত হয়েছেন বলে খবর। গত 7 দিনে 3বার তাকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছেন তৃণমূল। তার খাস তালুক বহরমপুরের 5 বারের সংসদ অধীর চৌধুরী শুনতে হয়েছে গো ব্যাক স্লোগান। মেজাজ হারিয়ে কখনো তিনি থাপ্পড় মেরেছেন, কখনো সাপটে ধাক্কা। অধীরের গড় কি নড়বড়ে? রবিবার কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠকে অধীর বলেন, আমরা গড় নড়বড়ে নয়, নড়বড়ে হলে আমি বিক্ষোভ দেখাতাম, কিন্তু কেসটা উল্টা হচ্ছে। তিনি কি 6 বারের সংসদ হতে পারেন? অধীর সেই প্রশ্নে চ্যালেঞ্জ নিয়ে পাল্টা চ্যালেঞ্জে ছুড়ে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। রবিবার অধীর বলেন, বহরমপুরে আমি হারলে রাজনীতি থেকে ছুটি নিয়ে নেব। এত বড় কথা বলে দিলাম আজকে। মমতা বন্দ্যোপাধ্যায় কি চ্যালেঞ্জ গ্রহণ করতে বলতে পারবেন যে বহরমপুর জিতলে তার জয় বা হারলে তার হার হবে? তৃণমূল নেত্রী প্রতিটি সভাতে বিজেপির সঙ্গে বাম কংগ্রেসকে এক বন্ধনীতে ফেলে আক্রমণ শোনাচ্ছেন। বাংলায় বাম কংগ্রেসকে বিজেপির দালাল বলেও কটাক্ষ করছেন মমতা। সেই প্রসঙ্গে প্রশ্নের জবাব দিতে গিয়ে দিদিকে নতুন শব্দের বিঁধলেন বহরমপুরের দাদা। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থী বলেন, নিশীথ কুমার যেমন পাল্টা কুমার হয়ে বিরোধী জোট ইন্ডিয়া ছেড়ে পালিয়ে গিয়েছেন, তেমন বাংলা দিদিও পাল্টি কুমারী হয়ে পালিয়ে গিয়েছেন। খবর এই পর্যন্তই।